প্রত্যেকটি সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ প্রত্যেকটা শিশুই তার মধ্যে ইসলাম ধর্মের যে স্বভাব, ইসলাম ধর্মের যে ফিতরত আর প্রকৃতি, এটা থাকে। ফাআবওয়াহু, কিন্তু তার পিতা এবং মাতা ইউহাউইদানিহি, পিতা মাতা তাদের নিজস্ব ধ্যান ধারণা ইহুদি থাকার কারণে সন্তানকে ইহুদি বানায় ফেলায়। আও ইউনাসসিরানিহি, অথবা পিতামাতা নাসারা হওয়ার কারণে সন্তানকে নাসারা বানায় ফেলায়। আও ইউমাজ্জিসানিহি, অথবা পিতামাতা অগ্নিপূজক হওয়ার কারণে সন্তানকে অগ্নিপূজক বানায় ফেলায়। অর্থাৎ বাবা যেমন রিক্সা চালক হলে ছেলেও দুই একটা প্যান্ডেল মারতে পারে, পিতা ডাক্তার হলে ছেলে যেমন মাঝে মধ্যে প্রেসক্রিপশনে দুই একটা খুঁচা মারে, বাবা টিচার হলে সন্তান যেমনই ভাবে মাঝে মধ্যে বেত নিয়ে উ করে, ঠিক তেমনি পিতা যেমন হবে সন্তান তেমন হবে। সন্তানকে যা শিখানো হবে সন্তান তাই শিখবে। এই জন্য আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, মা নাহালা ওয়ালিদুম বিওয়ালাদিহি, মা নাহালা ওয়ালিদুম বিওয়ালাদিহি মিন নাহলিন আফজালা মিন আদাবিন হাসানিন। পিতা কর্তৃক সন্তানকে যত দান আছে, এই দানের মধ্যে সবচেয়ে উত্তম দান হলো সন্তানকে জ্ঞানী, গুণী, ভদ্র, আদবি, এলমি বানানো। এইটা হলো সন্তানের জন্য সবচেয়ে বড় দান। এজন্য সন্তানের জন্য সম্পদ রেখে গেছি, এটা গর্বের নয়। সন্তানের জন্য বিল্ডিং রেখে গেছি, এটা গর্বের নয়। আমার গর্ব তখনই হবে যে সন্তানকে আমি মানুষের মতন মানুষ, ধার্মিক মানুষ বানায় গেছি, এটা হলো আমার গর্বের। এই জন্য আসুন আমাদের সন্তানকে ধার্মিক বানাই, মানবিক বানাই, ধার্মিক এবং মানবিক বানাই, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করি। এই যে দেখেন আমাদের ছোট ছোট ছেলেরা, একটা থানা পর্যায়ের একটা মাদ্রাসার ছাত্রদের যদি এত সুন্দর পারফরমেন্স হয়, তাহলে চিন্তা করেন ময়মনসিংহ শহরে নামকরা মাদ্রাসা যেগুলো, তাদের পারফরমেন্স কেমন হবে? ঢাকার মধ্যে যারা আছে নামি দামি মাদ্রাসা, তাদের পারফরমেন্স কেমন হবে? তাদের অ্যাক্টিভিটিস কেমন হবে? তাদের দক্ষতা কেমন হবে? এজন্য হীনমন্যতা শিকার হওয়ার কিছু নাই। আসুন, দেখুন, বুঝুন, সিদ্ধান্ত নিন আপনার সন্তানকে ভর্তি করা। আপনার বাড়ি ত্রিশাল, তো পাশে দেখেন কোনো ভালো মাদ্রাসা আছে কিনা। আপনার বাড়ি ময়মনসিংহ, তো ময়মনসিংহ বড় মসজিদে চলে যান, মাসজানুল উলুমে চলে যান, আরো কত মাদ্রাসা আছে, দেখেন না আপনার সন্তান কিভাবে গড়ে। আলহামদুলিল্লাহ, শুধু আমার কথা না, যেই ফ্যামিলিতে সন্তানরা মাদ্রাসায় পড়ে আদর্শ হক্কানি আলেম হয়েছে, মা বাবাই শুধু গর্ব করে না, এলাকাবাসীও বলে আমার সন্তান যদি তোমার মতন হইতো তে খুশি হইতাম। কোথায় দিকে মানুষ করতাম না বাবা, কে থাকলে কি? দেখেন আপনি খবর দেন, আপনি পাবেন। তো আমাদের সন্তানরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নার্স হবে, সব হবে।
রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে, কিন্তু তারা যেন ধর্মটা না ছেড়ে দেয়, ধর্মটা রেখে তারপরে যেন হয়।
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر، أو كما قال عليه الصلاة والسلام، خيركم من تعلم القرآن وعلمه. সম্মানিত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামা একরাম, মুআজ্জাজ হাজিরিন, আমি আসলে অসুস্থ, আমার ছোট ভাই জাহিদ হাসান তার অনুরোধে শুধু আমি উপস্থিত হয়েছি। মূলত আমি কথা বলার মতো শক্তি আমার নেই এখন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া তান। বহুত বড় উলামা একরাম এখানে আসছেন, হযরত আসতেছেন, কথা বলবেন। আমি শুধু আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ছোট ছোট বাচ্চারা আপনাদের সম্মুখে এত সুন্দর সুন্দর বাংলা, আরবি, ইংরেজি লিখতেছেন, এটা তো আপনাদের গর্বের বিষয়, তাই না ভাই? এটা গর্বের বিষয় না? আমাদের মুসলমানের বাচ্চারা বাংলাও পারবে, ইংরেজিও পারবে, আরবিও পারবে, এটি তো আমরা চাই। আমাদের বাচ্চারা ডাক্তার হবে, আমাদের বাচ্চারা ইঞ্জিনিয়ার হবে, আমাদের বাচ্চারা আলেম হবে, তারাই একদিন এই দেশকে কি করবে? শাসন করবে। এই ছোট ছোট বাচ্চারাই আমাদের ভবিষ্যৎ। এই জন্যই ভাই, আমরা ছোট কালে বাচ্চাদেরকে নিয়ে চিন্তা করব, সংসদে ঢুকলে যেন সে মুসলমান সংসদ সদস্য হয়, সরকার প্রধান হলে যেন, মাশাআল্লাহ। ছোট ছোট বাচ্চারা এই যে ইংরেজি লেখছে, আপনারা একটু দেখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরিয়া আদায় করেন। মাশাআল্লাহ, সবাই বলেন, বাচ্চাদেরকে উৎসাহ দেন। আপনাদেরই ছেলে মেয়ে, আপনাদের সম্মুখে ক্লাস 1 কি লেখছে দেখি না?
মাশাআল্লাহ, হ্যাঁ, কত সুন্দর লেখছেন, আল্লাহ is kind. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরিয়া। ছোট ছোট বাচ্চারা, তারা ক্লাস ওয়ানে পড়ে। আপনারা জানেন স্কুলের চেয়ে কি খারাপ হয়েছে না ভালো হয়েছে ভাইয়া? যদি স্কুলের চেয়ে ভালো হয় তাহলে আপনার বাচ্চা কেন মাদ্রাসায় দিবেন না, এটা আমাকে বলেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মাতা পিতা কিয়ামতের দিন সন্তানের হক সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। কিয়ামতের দিন এই সন্তানরা আমাদেরকে বলবে, হে আল্লাহ, আমাকে দিন শিখায় নাই, আমার আব্বু আম্মু যদি আমাকে দিন শিখাইতো তো তুমি যে আমাদের প্রভু, তোমাকে আমরা ডাকতে পারতাম। ভাই, যে আল্লাহকে চিনে, দেখো মাশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে ছোট ছোট বাচ্চারা 2 রাকাত নামাজ পড়ে দেখাবে। এর বাকি আমি দুই একটা কথা বলি, বিদায় নিয়ে যাচ্ছি। তো হাদিস কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হাদিসের মধ্যে আছে কিয়ামতের দিন সন্তানাদির হক সম্পর্কে আল্লাহ তাআলা কি করবেন, জিজ্ঞাসা করবেন। ভাই, আমাদের যদি 5টা সন্তান থাকে, আমরা অনেক সময় ভাগ করে ফেলি যে একটাকে মাদ্রাসায় দিব আর চারটাকে স্কুলে দিব। এরকম না করি, এরকম করা ঠিক হবে না। কেন ঠিক হবে না জানেন? আপনি যদি প্রধানমন্ত্রীকে চিনেন, আজকে যদি মনে করেন আমাদের এদিকে প্রধানমন্ত্রী উনি যদি আসেন, তাহলে এদিক দিয়ে দেখলে আমি আপনি কতটুকু সম্মান করব, আমার যতটুকু সম্ভব হয় ততটুকু করবো, তাই না? তা আল্লাহকে যে চিনে সে কতটুকু সম্মান করে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যই তো যারা আলেমে হক হয় তারাই আল্লাহর ইবাদত করে, তারাই আল্লাহর গুণগান গায়। কেন? তারা আল্লাহকে চিনে। এই জন্য ভাই, আমাদের সন্তানদেরকে প্রথম অবস্থা এই বাচ্চাগুলি ভাগ না করি যে একজনের মাদ্রাসায় দিব, চারজনকে স্কুলে দিব, এরকম না করি। যদি এরকম করি তাহলে স্কুলে চারজনকে দিব, এই চারজন কিন্তু আরবি পারে না, নামাজ কালাম পারে না। কিয়ামতের দিন বলবে, আল্লাহ তোমার পরিচয় চেনায় নাই, তোমার পরিচয় দেয় নাই, যদি দিত তাহলে আমার এক ভাই আলেম হয়েছে, ইবাদত করছে, তোমার নৈকট্য হাসিল করছে, জান্নাতে গেছে, আমরাও যেতে পারতাম, আমাদেরকে দেয় নাই। আগে তুমি আমার মাতা পিতাকে জাহান্নামে দাও, তারপর আমাকে দাও। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করো। কঠিন জিনিস ভাই, এই সন্তান, যে সন্তানের জন্য আমরা এত পরিশ্রম করি, সব কিছু করি, জান মাল সব কিছু দিয়ে দিই, এই সন্তান ওই কিয়ামতের দিন বুকের মধ্যে পাড়া দিয়ে বলবে। এই কারণে কি করা দরকার? এক সময় এই সিস্টেম ছিল না, এখন আছে। আপনি প্রাথমিক অবস্থায় ছেলে হোক মেয়ে হোক, আগে কি করবেন, 3 বছর পড়ায় বাংলা অঙ্ক ইংরেজি সহ পড়ায় তারপর স্কুলে দেন, কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই? এই বাচ্চাটাই আপনার কি হবে, সে ফরদিয়াত হয়ে গেছে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যতটুকু এলেম শিখা ফরজ ছিল অতটুকু তার হয়ে গেছে। এরপরে সে স্কুলে যাক, ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হইলেও সে মুসলমান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হলে দিনদার ইঞ্জিনিয়ার হবে, সংসদ সদস্য হলেও দিনদার সংসদ সদস্য হবে, আমার আপনার সেবা করবে। আর না হয় ভাই উপায় নাই। বর্তমানে তো আমরা দেখতে আছি ছেলে সন্তান নিয়ে মাতা পিতা সবচেয়ে বড় বিপদে। ছেলে সন্তান কলিজার টুকরা, এই কলিজার টুকরা যদি ভালো না হয় এর চেয়ে অশান্তি দুনিয়ার মধ্যে আর কিছুই নাই। কি কথা, ঠিক না ঠিক ভাই? এই কারণে ভাই আমরা 3টা বছর কমসে কম আমার বাচ্চাদেরকে এই যে নুরানি মাদ্রাসাগুলি যে হচ্ছে এই মাদ্রাসাগুলি পড়ে তারপর প্রয়োজন হয় স্কুলে নেব, নচেত আলেম বানা হোক, ছেলে হোক মেয়ে হোক, সবাইকে আমরা কি প্রথম 3 বছর দিব। আর এই নুরানি প্রশিক্ষণ কেন্দ্রটা আমাদের একটা গৌরব, ময়মনসিংহ বিভাগের জন্য একটা সেন্টার হয়েছে আপনার ত্রিশাল, এই চক্রামপুর বাজারের সাথেই এই সাকুয়া ইউনিয়ন পড়ছে। এখানে কারি বেলায়েত হোসেন সাহেব রহমতুল্লাহ আলাই যিনি নুরানি আবিষ্কার করতেন, এই বাচ্চাদেরকে নিয়ে উনি 40 বছর গবেষণা করতেন। 40 বছর গবেষণা করার পর তারপরে এই পদ্ধতিটা বাইর করতেন। বাংলাদেশের মধ্যে যত নুরানি দেখবেন সমস্ত কিছু উনার কি আবিষ্কারক। আজকে 7টা দেশের মধ্যে এই নুরানি লেখাপড়া চলছে। তো ভাই আমরা এই একটা সেন্টার কারি বেলায়েত সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ছেলেই এই চক্রমপুর বাজারে করছেন, পুরুষ এবং মহিলা উভয়টা এখানে প্রশিক্ষণ করার পরে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যায় খেদমত করে। এই যে এখানে যে উস্তাদগুলি আছে সবগুলি আমাদের এখানে তারা ট্রেনিং করে এই বাচ্চাদেরকে পড়াচ্ছে। আপনারাও আপনাদের ছেলে মেয়ে যারা হাফেজ হয়েছে আলেম হয়েছে তাদেরকে ওইখানে প্রশিক্ষণ করে দিনের খেদমতে লাগায় দিবেন। দিনের খেদমত করার জন্য কি লাগায় দেন ভাই। একটা বাচ্চা আপনার ছেলে যদি দিনের খেদমত করে সে যতদিন করবে অতদিন আপনার কবরে যায় সদকা জারিয়া সব পাইতে থাকবে ইনশাআল্লাহ। ভাই এখন আপনাদের সম্মুখে 2 রাকাত নামাজের 60টি মাসালা, এই নামাজের মাসালাগুলি প্র্যাকটিক্যাল দেখায় দেখায় 2 রাকাত নামাজ পড়ে আপনাদের সম্মুখে দেখাবে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ। আসসালামু আলাইকুম।